হে আল্লাহ, আমি কোথায়, আমি কোথায় আছি? এখানে এত সুন্দর পরিবেশ কেন? আহ, কি শান্তি, আমার কি শান্তি লাগতেছে।
এ জান্নাতি মানব, তুমি সুখের জায়গায় আছো। আর কেন আছো জানো? পৃথিবীতে তুমি কি করেছো একবার তাকিয়ে দেখো।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান একটা কথা বলতাম, যদি মনে কিছু না নিতেন।
বলো, তাড়াতাড়ি বলো।
ভাইজান আমি খুব গরিব, কর্ম করে খাই।
হ্যাঁ।
আজকে কোনো কর্ম পাইনি, সাথে কোনো টাকা পয়সা নেই। বলছি আমার ছেলেটাকে খুব খিদে লেগেছে, কিছু টাকা দিয়ে দিতেন, ছেলেটাকে হোটেলে ভাত খাওয়াইতাম।
হুম। হুম। গরিব মানুষের আবার হোটেল আছে? আর আমি কোনো কাউকে সাহায্য দেই না। আমি কি সাহায্যের ভান্ডার খুলে বসে আছি? হ্যাঁ, সাহায্য দিতে হবে, যাও চলে যাও।
ও বাবা চলো।
গরিব মানুষের খিদে লাগছে, এটা করছে, গরিব মানুষ মারা যেতে পারে না, গরিব মানুষের কি বাঁচে থাকার দরকার কি?
বাবা আসো তো, এইখানে একটু বসো।
বাবা আর পারছি না, খুব খিদে লাগতেছে।
ও খুব খিদে লেগেছে। আল্লাহ, কেন কেন তুমি আমাকে গরিব বানাইলা, কেন বানাইলা? বড় লোকের পোলা পানারা কত কি খায়, তারা তো একদিনও না খেয়ে থাকে না। বাবা তুমি এখানে বসে থাকো, আমি দেখি কোথাও কোনো খাবার পাই কিনা। এখান থেকে কোথাও যাবা না, ঠিক আছে? আমি যাব আর আসবো। আল্লাহ, আমি খাবার নিয়ে দেখি আসতেছি, দেখি কোথাও পাই কিনা।
আর পারতেছি না, বাবা যে কখন আসবে, খুব খিদে লাগতেছে।
বাবা, তুমি কে বাবা?
তুমি এখানে বসে কান্না করতেছো কেন?
আঙ্কেল, আমার বাড়ি অনেক দূর, আর আমি সারাদিন ধরে কিছু না খেয়ে আছি।
কি বলো, সারাদিন ধরে না খেয়ে আছো?
হ্যাঁ,
আল্লাহ, তোমার কি বাবা মা নেই?
আমার বাবা আছে।
তোমার বাবা কি করে?
আমার বাবা মানুষের বাসায় কাজ করে খায়।
কাজ করে খায়? হায় আল্লাহ, আমিও তো মানুষের বাসায় কাজ করি। তুমি তো না খেয়ে আছো, আমি সকালে খেয়ে আসছি। তা আমার থেকে তুমি বেশি ক্ষুধার্ত। এই যে এখানে খাবার দেখতেছো, আমি দুপুরে খাওয়ার জন্য নিয়ে আসছি। তুমি যেভাবে কান্না করতেছো, তোমাকে দেখে আমার অনেক মায়া হয়। তুমি এই খাবারটা নাও, নাও, তুমি এই খাবারটা খাইও। হ্যাঁ। আল্লাহ, আমি এক গরিব, আর এক গরিবের দুঃখ কষ্ট আজকে নিজ চোখে দেখলাম। আসলে আমরা গরিব, অনেক কষ্টে জীবনযাপন পার করি, কিছু করার নাই। থাকো বাবা থাকো, আমি যাই।
হ্যাঁ বাবা, কি ব্যাপার, তুমি এই খাবার কোথায় পেলে?
বাবা, তুমি যখন এখান থেকে গিয়েছিলে না, একটা আঙ্কেল এসে আমাকে এই খাবারগুলো দিল।
ও আচ্ছা বাবা, খাও খাও, তুমি খাও। আল্লাহ, আর কত কষ্ট দিবে আমাকে, কত কষ্ট দিবে। আমার এই মাসুম বাচ্চাটাকে আজ যে খাবার দিল, আল্লাহ তুমি তাকে জান্নাত দান করিও, জান্নাত দান করিও। খাও বাবা, খাও খাও। আর কত দুঃখ দিবে আল্লাহ, আর কত দুঃখ দিবে, আর কষ্ট সহ্য হয় না, সহ্য হয় না। বাবা, এখানে তো পানি নেই, দেখি সামনে কোনো হোটেল পাই কিনা, ওখানে পানি নিয়ে তোমাকে খাওয়াবো। আল্লাহ, আমার ছেলেকে যে খাবার দিল আপনি দেখে জান্নাত দান করুন, জান্নাত দান করুন।
কেটে যাবে দিন, কেটে যাবে রাত।
দেখো কি জানি ফোন দিচ্ছে। আসসালামু আলাইকুম। জি ডাক্তার সাহেব, জি জি আমার বাবা তো, জি জি বাবাকে নিয়ে যাচ্ছি, অসুস্থ, এখন আরো অসুস্থতা বেশি ফিল করতেছে। জি যাচ্ছি, এখনই নিয়ে যাচ্ছি। জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আরে টাকা,
বাবা আসো।
এখানে তো অনেক টাকা। আল্লাহ, এটা টাকা নিয়ে ফেলছে। চাচা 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 চাচা, ভাই আপনি মনে হয় এখানে টাকা ফেলছেন, এই যে আপনার টাকা।
দেখো তো বাবা।
হ্যাঁ ভাই আসলে তো এটা আমার টাকা তো।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি এটা আপনার টাকা।
ধন্যবাদ ভাই, আপনি অনেক উপকার করলেন। মানুষ টাকা পাইলে ভাই, মানুষ টাকা পাইলে তো নিয়ে যায়, কিন্তু আপনি টাকাটা আমাদের কাছে এত টাকা ফিরিয়ে দিলেন ভাই, আপনি অনেক উপকার করছেন। আমার বাবার অপারেশন ভাই, অনেক অসুস্থ, অপারেশনের টাকা আপনি ফিরিয়ে দিয়েছেন ভাই,
ও আপনি অসুস্থ চাচা?
বাবা শোনো,
আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব।
আপনি যে টাকাটা পাই আমার দিলেন, আমি অনেক মন ভরে তোমাকে দোয়া দিলাম, আল্লাহ তোমাকে জান্নাত দান করুক।
জি চাচা, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনার জন্য দোয়া করি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হন।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
জি ভাই দোয়া করিয়েন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু
বাবা যা বাবা, আল্লাহ তোকে
ঠিক আছে।
আলাইকুম।
জান্নাত দেবা।
হে আল্লাহ, তুমি আমাকে তোমার জান্নাত দান করেছো। এখানে এত সুন্দর, এখানে কত সুন্দর পরিবেশ, পাখির ডাক, মনোরম পরিবেশ। তুমি আমাকে যদি তোমার জান্নাত না দান করতে আমি জানতাম না।
এ জান্নাতি মানব, আল্লাহ পাক তোমাকে কেন জান্নাত দান করেছে জানো? তুমি পৃথিবীতে তুমি হতদরিদ্র হয়েও তুমি ইতিমদের পাশে দাঁড়াইছো, ইতিমের হক আদায় করেছো, ঠিকমতো নামাজ কালাম পড়েছো। এই জন্য মহান আল্লাহ পাক তোমার উপর খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। এখন তুমি অনন্তকাল জান্নাতবাসী, জান্নাতবাসী।
হে আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া, তুমি তোমার জান্নাত দান করেছো আমাকে। আমি অনন্তকাল তোমার জান্নাতে থাকতে চাই, জান্নাতে থাকতে চাই।